গণজাগরণ জুলাইয়ের মতো চাই, জুলাইয়ের শক্তিকে আমরা আবার দেখতে চাই বিচারের দাবিতে। আর যে রাষ্ট্রপতির অধীনে নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি যে এখনো তার তদবিরে রাষ্ট্রকে পরিচালনা করার ষড়যন্ত্রে এখনো লিপ্ত এবং নানাভাবে গ্রেপ্তারকৃত আসামিকে নানাভাবে তদবির করে আপনার রাষ্ট্রীয় মদদে তাদেরকে আপনার জামিন দিয়ে দেওয়া হচ্ছে। যখনই শহীদ পরিবার এবং আহতরা চাপ দেয় জামিন নামঞ্জুর হয়, কিন্তু আসামি গ্রেপ্তার হয় না। আমরা দেখেছি উত্তরায় ছাত্রলীগের নেতাকে জনতা ধরে তাকে পুলিশের হাতে হস্তান্তর করেছে, তিন দিন পরে সে মালয়েশিয়ায়। আমরা কি এরকম বিচার চেয়েছি? এরকম বিচার তো আমরা চাই নাই। আমরা সুষ্ঠু বিচার চেয়েছি, নিরপেক্ষ বিচার চেয়েছি, কোনো রকম পক্ষপাতমূলক বিচার আমরা চাইনি। আমাদের যে ন্যায্য দাবি, সে দাবিতে আমরা রাজপথে আবার জুলাইয়ের মতো নামবো। সারা দেশবাসীকে আমি আহ্বান করছি, আপনাদের জুলাইয়ের মতো ঐক্যবদ্ধ হতে হবে এই জাতির মুক্তির জন্য, বিচারের জন্য, শহীদের মর্যাদা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য, শহীদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা এবং পুনর্বাসন নিশ্চিত করার জন্য এবং আহতদের এবং শহীদ পরিবারকে সুরক্ষার জন্য আমাদের আন্দোলন চলবে এবং যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে আমরা রাজপথে থাকব।